আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন ইনশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে দেখুন আমি একটা সুন্দর একটা লোকেশন জায়গা আসছি, যে জায়গাটা অসাধারণ। এটা একটু দেখুন যে কত সুন্দর জায়গাটা, ফ্রেশ স্মৃতিসৌধটা। আমাদের 21শে ফেব্রুয়ারি, এই সেই 21শে ফেব্রুয়ারি স্মৃতিসৌধ, যে বাংলা স্বাধীন করার জন্য শহীদদের জন্য এই সেই স্মৃতিসৌধ প্রতি বছরের না 21শে ফেব্রুয়ারি আমরা ফুল দিয়ে থাকি। তো গাইস দেখুন এত সুন্দর লাগছে যা না বললেই নয়। তো গাইস অবশ্যই আপনাদের পুরোটা দেখাই কেমন লাগছে। দেখুন গাছগুলো কত সুন্দর দোল খাচ্ছে গাইস, মাশাআল্লাহ, দেখে প্রাণটা ভরে যায়। দেখুন এই গাছগুলো কত সুন্দর দোল খাচ্ছে, এত সুন্দর লাগছে গাছগুলো দোল খাওয়া দেখে মনটা ভরে যাচ্ছে। আপনার দৃশ্যগুলো দেখুন, অবশ্যই আমি আপনাদের প্রত্যেকটা ভিডিওগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা গাছ বাতাসে দোল খাচ্ছে, প্রাণ খুলে হাসছে, মনে হচ্ছে গাছের ফুলগুলো এত সুন্দর যে ফুলগুলো না দেখলেই নয়। আর একটু কিছু ফুল দেখা আপনাদের। প্রত্যেকটা গাছের ফুল মন খুলে হাসছে, যেমন মানুষ মন আনন্দ হাসছে, আল্লাহর এই অপরূপ সৃষ্টি তেমনই আনন্দ হাসছে এবং হাসছে। দেখুন বাতাসে দোল খাচ্ছে। করে নিলাম, সুযোগ পেলেই আমি ভিডিও তৈরি করি। ইনশাল্লাহ খুব সুন্দর লোকেশনটা, তাই আপনাদের পুরোটা দেখাচ্ছি, ঘুরিয়ে দেখুন। ধন্যবাদ। গাইস আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি আরও সুন্দর সুন্দর জায়গায় ভিডিও করার চেষ্টা করব। অনেক সুন্দর মাশাআল্লাহ, অপরূপ সৃষ্টিটা দেখুন আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন আমি আজ আপনাদের এত সুন্দর একটা জায়গা দেখাবো, যে জায়গাটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখুন, এই সেই বংশীলাল ডিগ্রি কলেজ, যে কলেজটি এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখুন অসাধারণ। তো গাইস, আপনারা যদি কলেজটা অবশ্যই একটু ঘুরতে আসেন, খুব ভালো লাগবে। আর দেখুন, কলেজটার ভিতরে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে এই কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষক মণ্ডলীরা। ইনশাল্লাহ দেখুন খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। এটি একটি মাঠ দেখুন। আর এই সেই স্মৃতিসৌধ, যার যে শহীদদের জন্য প্রতি বছর আমরা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করি। আল্লাহ পাক তাদেরকে বেহেশত নসিব করুক। তারা আমার বাংলাদেশকে স্বাধীন করার জন্য তারা তাজা রক্ত দিয়েছে, সেই সকল মা বোনদের জন্য ও ভাইদের জন্য। তো গাইস, আপনারা তাদের অবশ্যই তাদের রুহের মাগফিরাত কামনার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন তারা আমাদের দেশের জন্য যে যারা জান দিয়েছে সকল শহীদদের বেহেশত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন ইনশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে দেখুন, আমি একটা সুন্দর একটা লোকেশন জায়গা আসছি, যে জায়গাটা অসাধারণ। এটা একটু দেখুন যে কত সুন্দর জায়গাটা, স্মৃতিসৌধটা। আমাদের 21শে ফেব্রুয়ারি, এই সেই 21শে ফেব্রুয়ারি স্মৃতিসৌধ, যে বাংলা স্বাধীন করার জন্য এই 21শে ভাষা আন্দোলনেতে শুরু করে এই ভাষা শহীদদের জন্য এই সেই স্মৃতিসৌধ প্রতি বছরের না 21শে ফেব্রুয়ারি আমরা ফুল দিয়ে থাকি। তো গাইস দেখুন, এত সুন্দর লাগছে যা না বললেই নয়। তো গাইস, অবশ্যই আপনাদের পুরোটা দেখাই।